আসসালামু আলাইকুম ভাই ভাই, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো ভাই বরাবরের মতো কিন্তু নতুন আরও একটা লাইভ স্ট্রিমে আমরা হাজির। সো লাইভ স্ট্রিমের কোয়ালিটি কীরকমের যাবে সেটা বলতে পারতেছি না, বাট লো কোয়ালিটি যাবে না আশা করি আমি, ঠিক আছে? বাট লো কোয়ালিটি হবে না এটুকু আমি আশাবাদী। না লো কোয়ালিটি হবে বুঝতে পারতেছি, কারণ এই ইউটিউব আমারে কখনো স্টে করতে দিবে না।
ইউটিউবে।
ও বলছে তোমাকে আমি বাঁচতে দিব না।
না, ভিডিও কোয়ালিটি ঠিক আছে।
হুম,
ঠিক আছে, ভিডিও কোয়ালিটি ঠিক আছে।
ঠিক নাই, ঠিক নাই, আমি তো জানি।
হুম।
আমি আমি এবার ঠিক আছে, বাট আমার একটু ই লাগতেছে, ঠিক নাই ভাইয়া। স্ট্রিম স্ট্রিম একদম পুরা খাইয়ে দিছে আমার স্ট্রিমটারে। আসসালামু আলাইকুম বাকি ভাই। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কিরে আমার এই জায়গা, আমি তো এতক্ষণ আবির no bot, thank you brother, thank you comment করার জন্য।
আবির খান ডিএনপি আবির Khan.
তোমাকে নো বট কমেন্ট করার জন্য। তুমি কমেন্ট না করলে আমি জানতেই পারতাম না আমি নোব। এ ভালো কথা, তুমি জানো আবির ডেন্ডি খাইতে যায় বাসায় ধরা খাইছে মাহফুজ? হুম
এত ডিলে কে?
হুম
এত ডিলে কে?
ওটাই বললাম তোমার আমি। এই জিনিসটাই তো মনে করো আমার।
আপনি আছেন এখন জিপ লাইনের ধারে, জিপ লাইনে উঠছেন।
হুম
এখন ওই জায়গা দেখা যাচ্ছে মিলিত।
ভাই স্ট্রিম শুরু করলাম ঠিক আছে, বাট মনে করো এই রকমের হইলে কেন স্ট্রিম করতে ভাল লাগে কারো কও?
সামি ভাই, টোকেনটা দিয়ে দাও আগে।
এই কি ফেসবুক ভাই অ্যাড কোড দিছে, বুঝি নাই তোমার কথা, বুঝি নাই। ওরে স্কার কি টিপের টিম কোড দিলে খেলা, টিম কোড দিয়ে খেলবেন নাকি? না ভাই স্কোর টান দিছি, যা শুধু স্কোর টান দিছি। এই মনে হয় আমি মেলা দিন পরে ঢুকেছি এই অ্যাকাউন্টে, ঢোকার সুযোগ পেয়েছি। আমারে ঢুকতে দেয় না কেউ, আমারে মারে, আমারে মাহফুজ মারে।
এই রে শব্দ
এই যে সাইদুল বল।
ভাই, শব্দ প্রচুর শব্দ। কার মাইকটা দিয়ে আসছে? মাইকটা একটু অফ করো ভাই।
বিশ্বজিৎ ভাই, বিশ্বজিৎ ভাই, বিশ্বজিৎ ভাই কত সময় আছে শোনেন।
হ্যালো বিশ্বজিৎ ভাই, আপনার কত সময় আছেন?
ভাই আমার মাদার এই এখনো মুখ খায় এখন। এই ওই ফোন দে
কি কয়?
ফোন দে, ওর কাছে ফোন দে।
লুট করেন তা একটু।
শাওয়ার রাউটার দিয়ে গেছে আলাপ দেখ মাদার চোদ, গেম খেলার মুডটা নষ্ট হয়ে যায় মাঝে মাঝে।
লোড যে করবো। হ্যাঁ
আরে ভাই কি কও বাল, দেখ মাথা মুথি হ্যাং হয়ে জায়গা ধরে নাই নিয়ে দেখ খাড়াই রয়েছে।
হ্যাঁ।
এই এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে, এনিমি এনিমি আছে, ঢুকো ঢুকো ভিতরে ঢুকো আগে।
কি গালাগালি করতেছে না?
না, ওরা হয়েছে ওয়াইফাই লাগে। দেখ ভাই, এই রাজা ভাল লাগে।
ভিতরে বাল টাল খেলা মাথা মাথা নষ্ট যায়।
এই যে খাইছি, খুব খাইয়ে গেছি।
না এটা মেরে খেলা বলা। আর রাফেল চালান ভাই, রাফেল চালান শান্তি পাবে না।
আরে ভাই কি দেখ, ওর কাছে ফোন দাও, রাউটার খুলে নিয়ে আবার রাউটার আরেকটা দিতে কর।
আর আমি চালাবো না।
এই আগে রিভাইভ করে দাও আমারে।
কি রে,
মঞ্জু ভাই এটিএমটা দিতে। আগে আগে রিভাইভ রিভাইভ রিভাইভ। আরে লুটে কি যাইতে পারবো?
দেখো তো স্ট্রিম কি আবার ঠিক আছে? অবশ্য
দেখতেছি, চেক দিচ্ছি।
হুম
কাউকে নিয়ে চলে আসো।
আপনি গাড়ি চালাচ্ছেন আর লুট
না
আমারে নিয়ে যাও, আমারে নিয়ে যাও, আমারে নিয়ে যাও, ঘুরাই নিয়ে আসো, ঘুরাই নিয়ে আসো।
ভাই, আমার আগে জন্য খোলা দিয়েছে অনক ভাই,
আছে। নিয়ে ঢোকো।
বাইক অন করেন তা।
মাইকটা অনই করা।
এটা হয়েছে। আপনি কি নামবেন না?
Double kill.
আপনি যে ফাইট করতেছেন আর হচ্ছে যে দেখা যাচ্ছে আপনি গাড়িতে নামলেন।
তারপরে এগুলো দুই এক সময় দু একটা শট না দিলেই ভাল লাগে না কেমন জানি।
Triple kill.
ঘুরাই নিয়ে যাও, আমার ইয়ে ইয়ে কি হয়ে গেছে, আমার বাটন নাই, বেরোনোর বাটন নাই।
ষোলো পিএম।
হ্যাঁ এসকে গুড বয় তার রিওয়ার্ডে কমেন্ট করছে। ওকে ব্রাদার, দেখি স্ট্রিম আমি আরেকবার অফ করে অন করতে পারি, ঠিক আছে?
ফেলাইছি, ওই গাড়ির পিছনে ঢুকে গেছে ভাই। আরে আমার গাড়ি আমার
অফ করে অন করেন যে, না হলে তো এত ঢিলা হলে অডিয়েন্স থাকবে না।
সেটাই তো।
এ ভাই, আমার গাড়ির বাটন নাই লল, আমি মারবো কিভাবে?
কারণ আপনি তারা একটা অডিয়েন্সে কমেন্ট করতেছে মনে করেন যে দুই মিনিট আগে, আর আপনি কমেন্টটা পড়তে পারতেছেন দুই মিনিট পরে, তাহলে অডিয়েন্স থাকবে কেমনে?
ইয়ে করো, জোনে ঢুকে রিকানেক্টিং করো, রিকানেক্টিং করো। আর নাহলে গাড়ি নিয়ে ঘুরতে থাকো, একটু পরে দিয়ে দিব।
হ্যাঁ ভাই আমার কাছে আছে এ ডাব্লিউ এম আর এম টু বি আছে, এ ডাব্লিউ এম আর এম টু বি আছে। ওকে ব্রাদার, তোমার অ্যাড দিয়ে দেবো, অনেক সমস্যা নাই। দেখি অ্যাড দিতে পারি কিনা, অ্যাড দিতে পারলে তো অবশ্যই দিয়ে দেবো তোমার অ্যাড। এই তো, ও ওই যে
এরম লাভ হয় মাইরেন না রে ভাই, রিপোর্ট মারবেন।
কিল আমার,
Quadra kill.
ওই যে ছোট ঘরের ওইখানে একটা, ছোট ঘরের ওইখানে একটা।
এই যে এই বাকি হেডটা খাবে, ঠিক আছে?
হ্যাঁ ওইখানে আছে।
এই যে
দুইটা আছে, দুইটা। ড্যামেজ খাবে না, দেখে নেন, তিপ্পান্ন ড্যামেজ খাবে না। আটত্রিশ।
ওকে, ড্যামেজ একশো একশো বাকি একশো।
Wipe out.
রিলোডে পড়লি খারাপ লাগে কোন বাকি ভাই,
হুম
রিলোডে পড়লি খারাপ লাগে।
আমার রিলোডে তো পড়েনি ভাইয়া। আমি আমি যদি রিলোডে না ফেলে আমার কখনো রিলোডে পড়বে না, একমাত্র এমও শেষ হওয়া ছাড়া।
তো ওই যে পড়লো একবার।
ওটা আমি ইচ্ছা করে ফেলাইছি রিলোডে শট নেওয়ার জন্য। মানে চাইছিলাম কি জানো, কি করব, এই বাল ওর মাথায় মারবো তা লাগছে প্যানে। ও আমার কাছে তো লঞ্চ প্যাড আছে। ও আমার লঞ্চ প্যাড আমার বাইরে নিয়ে এসছে, বুঝছো?
ওরে
Unstoppable.
Treatment করেন বাকি নকলই ট্রিটমেন্ট করেন। এ বাবা, এটা এটা রিভাইভ দিয়ে ট্রিটমেন্ট করেন। ট্রিটমেন্ট গান কেনেন তিনশো টোকেন দিয়ে।
Rampage.
Biswajit কেন ঢুকছে বাবা? আসলে এইটা দাও।
আরে হেড লাগে গেছে দেখো, সব সব হেড লেগে গেছে, কিচ্ছু করার নাই।
বিশ্বজিৎ বন্ধ করে দাও।
ছি,
এইগুলা গেমের ভিতরে
ওই বালটা মানে ওই বালটা আমি ভাবছি কি ওই বালটা মনে হয় ইসের কি রকমের একটা গেম বানায় ফেলেছে কার্টুন স্টাইল।
আরে ভাই কি করতেছে? বিশ্বজিৎ করে নাকি? বলো, বললাম এটা।
এরা কি করছে বলদা বলদা কিরা কি করছে?
অন্য জায়গায় যা, পঁচিশ জায়গা
আরে ভাই একটা সবসময় কি খেলা সবাই ওঠে ভাই, ওইগুলো বলার দরকার কি?
কিরা করছে তানভীর দিকে না?
হুম,
হ্যাঁ,
আইডিতে তানজিল ঢুকতেছে, আমার সমস্যা হইতেছে বাল বারো বাতারি সমস্যা। এই যা সব
আচ্ছা যাও যাও যাও। বিশ্বজিৎ তোমার কইতেছি যে পসিনোকে যাও, পসিনোকে যাও, তুমি অনেক ঘুরলা।
এইগুলো কি রকম
ওর নাম কি শোনেন দি, ওর নামটা কি, যে আইডিতে আছে ওর নাম কি?
জানি না ভাই। স্ট্রিমটা একবার ক্লোজ করে আমি আবার ঢুকি বুঝছো, নাইলে আমার অডিয়েন্স সব মিস্টেক হয়ে যাবে।
আমি কি কেমনে
তো কইলাম তুমি অন্য জায়গায় যাও।
আমি শোনা পাই না ভাই, যেটা সত্যি। আমি এখানে রিভাইভ।
আরে ভাই একটা আমি কই হো না, একটা জিনিস মিস্টেক হইতেই পারে, ঠিক আছে? সবসময় যে সবাই জনবুঝ ভালো দেবে বা ভালো উঠবে হয় না ভাই, যদি মনে করো।
সেটা তো ঠিক আছে রে ভাই, হ্যাঁ তো মানে কই মানে কজ ওরে কমু না যে ভুল করতেছে, এটা তো বলা লাগবে নাকি?
তো যেটি বেশি হবে শোন বললেন বাকি ভাই, যেটি বেশি কথা বলবে। হ্যালো,
হুম হুম।
ওইটাই কথা, আমি ওইটাই কয়ে দিলাম যে তুমি অন্য জায়গায় যাইতে পারতা।
তো বলদ কলকেরা, বলদ কলকেরা এটা শোনেন দি।
ও প্যারা নাই, যা দিছে দিছে, বুইয়া হইতাছে না বাল।
তারে জন তুই দিতে কন, যেটি বলদ কয়েছে তারে জন পুষ দিতে কন। দেখি কিরম লাগে তার।